ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার, আমি জুই, আর চলে এসেছি ভগবত ভক্তি মার্গের আরও একটি নতুন অধ্যায়ের আলোচনা নিয়ে। আজকের আলোচ্য অধ্যায়টি হল শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের ত্রয়োবিংশ অধ্যায়, শিশুমার চক্রের বর্ণনা। তাহলে চলুন আর দেরি না করে আজকের অধ্যায়ের পাঠটি শোনা যাক। শ্রী শুকদেব বললেন, হে রাজন, সপ্তর্ষি মণ্ডলের 13 লক্ষ যোজন ঊর্ধ্বে ধ্রুবলোক অবস্থিত। এই লোককে ভগবান বিষ্ণুর পরম পদ বলা হয়। এখানে রাজা উত্তানপাদের পুত্র পরম ভগবত ভক্ত ধ্রুব অবস্থান করেন। অগ্নি, ইন্দ্র, প্রজাপতি, কশ্যপ এবং ধর্ম, এরা সবাই একসঙ্গে অন্তত শ্রদ্ধার সঙ্গে একে ধ্রুবকে প্রদক্ষিণ করেন। ইনি অদ্যাপি কল্পজীবীগণের অবলম্বনীয় আশ্রয়স্থান। এর প্রভাব পূর্বেই বর্ণনা করেছি চতুর্থ স্কন্ধে। সদা জাগ্রত অব্যক্ত গতি ভগবান কাল দ্বারা যত গ্রহ, নক্ষত্র এবং জ্যোতিষ্কগণ নিরন্তর ঘূর্ণিত হচ্ছে, ঈশ্বর ধ্রুবলোককে সে সকল অবলম্বন স্তম্ভরূপে স্থাপন করেছেন। এই লোক এক স্থানে অবস্থান করে নিত্যকাল দীপ্যমান আছে। যেমন শস্য মর্দনের সময় পশু সকলকে ছোট, বড় ও মধ্যম রজ্জু দ্বারা মেধিস্তম্ভে বেঁধে মেধিস্তম্ভের নিকটে দূরে এবং মধ্যবর্তী স্থানে থেকে স্তম্ভের চতুর্দিকে দল বেঁধে ভ্রমণ করায়, সেইরূপ সকল নক্ষত্র এবং গ্রহরা বাহির থেকে অভ্যন্তরের ক্রম অনুসারে এই কালচক্রে নিয়োজিত থেকে ধ্রুবলোককে আশ্রয় করে বায়ুর প্রেরণা দ্বারা কল্পান্ত পর্যন্ত ভ্রাম্যমাণ অবস্থায় থাকে। যেমন আকাশে মেঘ সকল ও সৈন্যপক্ষী নিজ পক্ষ সঞ্চালন করে এবং বায়ুর অধীনে থেকে ভ্রমণ করতে পারে, সেইরূপ গ্রহ, নক্ষত্র আদি প্রকৃতি ও পুরুষের সংযোগে নিজ নিজ কর্ম অনুযায়ী আকাশে ভ্রমণ করে, পৃথিবীতে পতিত হয় না। কেউ কেউ ভগবানের যোগমায়ার আশ্রয়ে স্থিত জ্যোতিষ্ক চক্রকে শিশুমার রূপে বর্ণনা করেছেন। এই শিশুমারের দেহ কুণ্ডলীভূত এবং অধোমুখ। এর পুচ্ছাগ্রে ধ্রুব অবস্থিত।
পুচ্ছের মধ্যভাগে প্রজাপতি, অগ্নি, ইন্দ্র এবং ধর্ম আছেন। দাতা ও বিধাতা পুচ্ছমূলে অবস্থিত। এর কটিদেশে সপ্তর্ষি মণ্ডল। শিশুমারের শরীর দক্ষিণাবর্তে কুণ্ডলীভূত অবস্থায় আছে। এই অবস্থায় অভিজিৎ থেকে পূর্ণবসু পর্যন্ত উত্তরায়ণের চতুর্দশ নক্ষত্র এবং দক্ষিণ পার্শ্বে এবং পুষ্যা থেকে উত্তর সারা পর্যন্ত দক্ষিণায়নের 14টি নক্ষত্র এর বাম পার্শ্বে অবস্থিত। এই রূপ কুণ্ডলীকৃত শিশুমারের দুই দিকের অঙ্গের সংখ্যা সমান। সেই রূপ এখানে নক্ষত্রদের সংখ্যাও সমান। ওই শিশুমারের পৃষ্ঠদেশে অজবিধি, মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরষাঢ়া নামক তিনটি নক্ষত্র এবং উদরে আকাশগঙ্গা অবস্থিত। রাজন এর কটিদেশের দক্ষিণে এবং বামে যথাক্রমে পূর্ণবসু ও পুষ্যা নক্ষত্র, আদ্রা ও অশ্লেষা যথাক্রমে দক্ষিণ ও বাম পাদে এবং দক্ষিণ ও বাম নাসিকাতে অভিজিৎ ও উত্তরষাঢ়া অবস্থিত। দক্ষিণ ও বাম নেত্রে শ্রবণা ও পূর্বষাঢ়া এবং দক্ষিণ ও বাম কর্ণে ধনিষ্ঠা ও মূলা নক্ষত্র অবস্থিত। দক্ষিণায়নের মঘা থেকে অনুরাধা পর্যন্ত 8টি নক্ষত্র তার বাম পার্শ্বের অস্থিতে অবস্থিত। এই রূপে বিপরীত ক্রমে মৃগশিরা থেকে পূর্ব ভাদ্রপদ পর্যন্ত উত্তরায়ণের অষ্ট নক্ষত্র দক্ষিণ অস্থিতে অবস্থিত। শতভিষা এবং জ্যেষ্ঠা এই দুই নক্ষত্র দক্ষিণ ও বাম স্কন্ধে অবস্থান করেছে। এর শিশুমারের উপরের হনুতে অর্থাৎ চোয়ালে নক্ষত্ররূপী অগস্ত্য, নিচের চোয়ালে নক্ষত্ররূপী যম, মুখে মঙ্গল গ্রহ, উপস্থ স্থানে শনি গ্রহ, ককুদ স্থানে অর্থাৎ গলপৃষ্ঠ শৃঙ্গে বৃহস্পতি, বক্ষে সূর্য, হৃদয়ে নারায়ণ, মনে চন্দ্র, নাভিতে শুক্র, স্তনদ্বয়ে অশ্বিনী কুমারগণ দ্বয়, প্রাণ ও অপান বায়ু স্থানে বুধ, গলায় রাহু, সর্বাঙ্গে কেতু এবং রোম রাশিতে তারাগণ অবস্থান করেন। রাজন, এটাই ভগবান বিষ্ণুর সর্বদেবতাময় রূপ।
প্রত্যহ সায়ংকালে পবিত্র চিত্তে মৌন হয়ে একে নিরীক্ষণপূর্বক উপাসনা এবং এই মন্ত্রের জপ করে ভগবানের স্তুতি করা উচিত। জ্যোতিষ্কগণের আশ্রয়ে কালচক্র স্বরূপ, দেবগণের অধিপতি পরম পুরুষ পরমাত্মাকে নমস্কার করে ধ্যান করি। গ্রহ, নক্ষত্র এবং তারাময় রূপে ভগবানের আদিদৈবিক রূপ প্রকাশিত হয়। ত্রিসন্ধ্যায় এই মন্ত্র জপকারী পুরুষের পাপ নষ্ট হয়। ত্রিসন্ধ্যা এই আদিদৈবিক স্বরূপের যিনি স্মরণ করেন তার তৎকালীন পাপ শীঘ্রই বিনষ্ট হয়। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের শিশুমার চক্রের বর্ণনা নামক ত্রয়োবিংশ অধ্যায় এখানে সমাপ্ত হলো। কেমন লাগলো এই নতুন আলোচনাটি অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই হরে কৃষ্ণ লিখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও একজন অন্তত এই ভক্তির রাস্তায় চলতে পারে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ তবে আসি, নমস্কার, ভালো থাকবেন, রাধে রাধে।